এবার অপরিচিত মেয়ে আইডিতে মেসেজ পাঠানো বন্ধ করলো ফেসবুক। যুব সমাজে চলছে হতাশার আহাজারি। সম্প্রতি বিষয়টি ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ তার একটি ফেক অ্যাকাউন্ট থেকে নিশ্চিত করেছেন। ফেসবুক মেসেঞ্জারে ইদানিং অপরিচিত ছেলেপেলে দ্বারা মেয়েরা হ্যারাসমেন্টের শিকার হওয়ায় জাকারবার্গ এই পদক্ষেপটি নিয়েছেন বলে জানা গেছে। এতে বাংলাদেশের যুব সমাজের একটি অংশ হতাশাগ্রস্ত হয়ে পড়েছে বলে একটি ভুয়া গবেষণায় জানা গেছে। মার্ক জাকারবার্গ জানান, ছেলেপিলেরা মেয়েদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে একটা মিনিট ধৈর্যটাও ধরে না, সঙ্গে সঙ্গে মেসেজ করা শুরু করে। কিছু ছেঁচড়া পোলাপাইন তো ডিরেক্ট ভিডিও কলও মেরে বসে। এ ব্যাপারে চিত্রনায়ক আবুল হায়াত বলেন, ফেসবুক মেসেঞ্জার হলো ছেলে মেয়েদের আড্ডাখানা। এখানে ছেলে আর মেয়ে আড্ডা দিবে, এটাই তো স্বাভাবিক। হুট করে জাকারবার্গ কেন এই কঠিন সিদ্ধান্তটা নিল আমার মাথায় খেলছে না। সারাদিন শুটিং করে যদি মেসেঞ্জারে সোনামণিদের সাথে একটু হাই হেলো করতে না পারি তাহলে কেমনটা লাগে বলো তো বাবারা।